আমার তখন একুশ বাইশ বছর বয়স। Muktijuddho যখন শুরু হয়ে গেছে, ইন্ডিয়ান সোলজার ঢোকার কিছুদিন আগেই আমি বাংলাদেশ গিয়েছিলাম।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মার্চ উনিশশো একাত্তর, পাক দখলদারির বিরুদ্ধে গর্জে উঠেছে পূর্ববঙ্গ। স্বাধীনতার স্বপ্নে কোমর বেঁধে মাটি কামড়ে লড়ে যাচ্ছেন সাড়ে সাত কোটি বাঙালি। ওপারের মুক্তিযুদ্ধের ঢেউ আছড়ে পড়ে এপারেও। বাঙালি জাতিসত্তার স্বাধীনতা চেয়ে যুদ্ধে সামিল হয় কলকাতাও।
সাড়ে সাত কোটি বাঙালির হে বিধাতা তোমায় নমস্কার। মুজিবর এই নামের পতাকা, মুজিবর এই নামের পতাকা উড়াইলাম এবার, তোমায় নমস্কার।
প্রাক্তন কাস্টমস কর্তা সৌম্যজিৎ ভৌমিক তখন সদ্য চাকরিতে যোগ দিয়েছেন। কলকাতার ছেলে একাত্তরের এপ্রিলে ছুঁয়ে এলেন মুক্তিযুদ্ধের আগুন। ফিরলেন এক রাশ আবেগ আর বাঙালির গর্বের আখ্যানকে সঙ্গে নিয়ে।
সেই সময় বাংলাদেশে নিয়ে ভারতবর্ষ উত্তাল হতে শুরু করছে, বিশেষ করে বাংলা, পশ্চিম বাংলা, কারণ একটা বাঙালি বাঙালি সেন্টিমেন্ট কাজ করতো। তখন এখানে কলকাতায় অনেক ক্লাব টাব থেকে ওদের ওখানে ত্রাণ পাঠাবার কথা হচ্ছিল, বিশেষ করে খাওয়া দাওয়া, ওষুধ, কারণ মুক্তিযুদ্ধ তখন স্টার্ট হয়ে গেছে। আমাদের ক্লাবও ঠিক করলো যে আমরা তাহলে কিছু একটা নিয়ে যাই ওদের ত্রাণ। তো ত্রাণ জোগাড় হলো, চাঁদা তোলা হলো পাড়ার নানান জায়গা থেকে। এবং সেন্টিমেন্ট তখন এমনই ছিল, যারা দুর্গাপুজোয় পাঁচ টাকা চাঁদা দিতেও গ্রাম্বল করতো, তারাও সব পঞ্চাশ একশো করে চাঁদা দিতে শুরু করলো। তখন খবর পেলাম যে আমার জামাইবাবু অভিজিৎ দাশগুপ্ত, যাকে আমরা রানাদা বলেই ডাকতাম, উনি তখন ফ্রিল্যান্সিং করতেন। উনি যাচ্ছেন বাংলাদেশে কোনো মিলিটারি কোনো বাংলাদেশি অফিসারকে ইন্টারভিউ করতে, আর মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদের এবং যুদ্ধের একটা সিনারিও জোগাড় করতে। তো আমি রানাদাকে বললাম, রানাদা আমিও যাব। রানাদা ছিল, আমি ছিলাম, আর ইন্দ্রজিৎ গুহ আর বিশ্বজিৎ গুহ বলে দুজন, যারা ছিলেন বুদ্ধদেব গুহর দুই ভাই। আমরা এখান থেকে গেলাম বহরমপুর। এই জীবনে প্রথম আমি পদ্মা নদী দেখলাম। ছোটোবেলা থেকে এত শুনেছি, এত পড়েছি, এটা একটা অদ্ভুত দেখলাম। আমাদের সাইডে পদ্মা স্ট্রিমটা হচ্ছে একটা সে হান্ড্রেড মিটার্স কি টু হান্ড্রেড মিটার্স, তারপরে প্রায় দেড় কিলোমিটার বালির চর পেরোতে হয়। তারপরে পদ্মা হচ্ছে এখানকার গঙ্গার চেয়েও চওড়া আর নীল জল। তো ওইখান থেকে আমরা নৌকো করে নাটোরে প্রথম নামলাম। ওখানে আমাদের একটা সর্ট অফ, এখানে যেগুলোকে পিক আপ ভ্যান বলে ওই টাইপের ম্যাটাডোর, ওই ধরনের একটা ঠিক করা ছিল যে আমাদের রাজশাহী নিয়ে যাবে। নাটোরেও দেখলাম, রাজশাহী যাওয়ার পথেও দেখলাম যে গ্রামে গ্রামে সব ছেলেরা পুরুষরা সব যে যার হাতে যা আছে তাই নিয়ে আমাদের দেখেই জয় বাংলা জয় বাংলা করে যাচ্ছে। কয়েকটা জায়গায় আমরা দেখলাম বাংকার খোঁড়া, সেই বাংকারের মধ্যে দেখলাম মানে যাদের মুক্তিযোদ্ধা বলে একেবারেই মনে হচ্ছিল না, তারা ওই বাংকারের মধ্যে একেবারে মেশিন গান টেশিন গান নিয়ে টোটাল অ্যালার্ট হয়ে বসে আছে। পরে বুঝলাম ব্যাপারটা কি। তো ওইখান থেকে রাজশাহী যেতে হার্ডলি এক ঘন্টা লাগে। আমরা পৌঁছলাম। একটা গুপ্ত জায়গা ছিল যেখানে রাজশাহীর একদিকে ক্যান্টনমেন্ট আর এইখানে রাজশাহীর একটা, ওইখানে ওই ক্যাপ্টেন ছিলেন তার ফৌজ নিয়ে। সেই ফৌজরা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি আর্মিতে ছিল বাঙালি, তারা ডিফেক্ট করে এদিকে চলে এসছে Mujibur Rahman আর এদের ইন্সপিরেশনে। রানাদা তো ক্যাপ্টেনের ইন্টারভিউ নিতে শুরু করলো, আর আমি মুক্তিযোদ্ধাদের সঙ্গে নানান রকম কথা বলবো। কথা বলবো কি, ওরাও উত্তেজিত আমরাও উত্তেজিত। একটা অ্যাবান্ডেন্ট সিনেমা হল ছিল রাজশাহীতে, তো একজন উনি দুজন সোলজারকে দিয়ে দিলেন, দিয়ে বললেন যে ওদের নিয়ে যাও ওখানে। ওই সিনেমা হলটার টপে আমরা গেলাম, যেখান থেকে ক্যান্টনমেন্ট একেবারে সোজাসুজি দেখা যায়। রানাদা ওর ক্যামেরা ট্যামেরা তাক করে ছবি তুলছে। হঠাৎ একজন সোলজার বলল, লাই ডাউন লাই ডাউন, শুয়ে পড়ুন এক্ষুনি। আর আমরা একটা রিফ্লেক্স অ্যাকশনে শুয়ে পড়লাম। আর দেখলাম সাঁই সাঁই করে গুলি বেরিয়ে গেল ওপর দিয়ে, মানে কোনো রকম। তো ওই সোলজার দুজনও শুয়ে পড়েছিল, ওরা বললো ইমিডিয়েটলি আমাদের যেতে হবে, চলুন, কারণ আপনাদের পক্ষে রিস্কি হয়ে যাচ্ছে এটা। দিয়ে নাটোর ফিরে আসলাম। নাটোরে একটা কলেজ ছিল, Ayub Khan police training college R something like that. তো ওইখান থেকে আমাদের ওই নৌকো ঠিক করাই ছিল, আমরা ফিরবো। পাঁচ থেকে দশ মিনিট নৌকো গেছে কি গেছে না, ওই মাঝিরা হঠাৎ বললো, বাবুরা উঠুন উঠুন উঠুন। আমি বললাম উঠে দাঁড়ানো কী হলো? বললো এই নিন বালতি নিন, দুটো বালতি দিচ্ছি, নৌকো ফুটো হয়ে জল ঢুকছে, এবার আপনারা এই বালতি করে জল বার করুন, যত ঢুকবে আপনারা বার করে দেবেন। আমরা চারটে শহুরে লোক ওই বালতি নিয়ে খালি জল বার করলাম। এই করতে করতে পদ্মা পার হলাম।
তারপর পদ্মা পার হয়ে দেড় মাইল তো আমাদের যেতে হবে ওই বালির চর। তো ওইখানে হাঁটছি এই এক্সপিরিয়েন্স নিয়ে গল্প করতে করতে। আর আমাদের লোকাল যে গাইডটা ছিল ওটি বেটে খাটো লুঙ্গি পরা, সে হঠাৎ, বেশ রোদ তখন, খটখটে রোদ, হঠাৎ বলল, বাবুরা দৌড়ন দৌড়ন। আমরা এ কি, হঠাৎ দৌড়বো কেন? বললো ওই ওই দেখুন ওই দেখুন দূরে মেঘ দেখা যাচ্ছে। আমরা দূরে দেখি, দূরে একটু কালো মেঘ দেখা যাচ্ছে। বললো দশ মিনিটের মধ্যে ঝড় আসবে, কিচ্ছু দেখতে পাবেন না, বালিতে আটকে যাবেন, ভুলোয় ধরবে। বলে সেটা কী রে ভাই? বললো তো বুঝতে পারবেন না কোথায় যাচ্ছেন, এটাকে আমরা ভুলোয় ধরা বলি। টেন টু ফিফটিনসের মধ্যে পুরো আকাশটা অন্ধকার হয়ে গেল। তারপর শুরু হলো ঝড়, সেই বালির ঝড়, সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে শুরু করলো, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমরা ঠিক করলাম ঠিক আছে, যেই মুখ করে আছি ওই মুখ করে হাঁটি। হাঁটতে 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 আবার দেখলাম ঠিক যেখান থেকে আমরা নেমেছিলাম নৌকো থেকে, পদ্মার প্রচণ্ড গর্জন, বুঝলাম আবার ওখানেই এসে গেছি। অন্তত আফটার ফর্টি মিনিটস আস্তে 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 বৃষ্টি কমলো, ঝড় কমলো। রাত দেড়টা দুটো নাগাদ আমরা পৌঁছলাম। বহরমপুরের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের পারমিশন নেওয়া ছিল রানাদাদের, আমারটা ওরা জানতো না। তুমি আপনি কে, আপনাকে তো দেখিনি আগের দিন। তো আমি বললাম যে রানাদা পরিচয় করিয়ে দিল। আমি তখন কাস্টামসে কাজ করি, সবে ঢুকেছি। বললো আপনি কি আইডেন্টিটি কার্ড আছে? বললো হ্যাঁ। আপনি এটা নিয়ে গেছিলেন? আমি বললাম হ্যাঁ। প্রচণ্ড ধমক শুরু করলেন। আপনি জানেন যদি ওই গুলি যে বললেন সেটা যদি লাগতো, আপনি যদি মরতেন, আপনার ডেড বডির সঙ্গে ওই আইডেন্টিটি কার্ড পেলে কীরকম রিপারকাশন হতো ইন্টারন্যাশনালি? গভর্নমেন্ট অফিসার গেছে ওখানে, তার মানে ইন্ডিয়ার ইনভলভমেন্ট আছে। তো অনেক সরি টরি বলে এ করে ওনাকে প্রশমিত করা হলো। তারপরে ওই ফিরে আসলাম গাড়ি নিয়ে। ওরা একটা আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ দিয়েছিল ওই মুক্তিযোদ্ধারা, ওটা লাগিয়ে আমরা স্টার্ট করলাম। তা কল্যাণী টল্যাণীর কাছাকাছি দেখলাম একটা পুলিশ প্যাঁ প্যাঁ করে এসে আমাদের ধরলো পিছন থেকে। বলে এখানে এই ফ্ল্যাগ কেন লাগিয়েছেন? আমাদের মুক্তিযোদ্ধারা দিয়েছে, খুলে ফেলুন, এখানে এখনও বাংলাদেশ স্বাধীন হয়নি আর আপনারা এই ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তার কিছুদিন বাদেই বোধহয় ইন্ডিয়ান সোলজার অফিসিয়ালি ঢুকে গেল। এবং ওই ইউনিফর্ম পরা আমরা যাদের দেখেছিলাম এই মডার্ন ইয়ে নিয়ে, I am sure তারা বাংলাদেশি ফৌজের কেউ নয়, কারা সেটা বোঝাই যাচ্ছে, ব্যাচ ট্যাচ কিছুই ছিল না।